আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তৌফিক এলাহি ট্রাভেলসের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান জসিম প্রতিদিনের মতো আজকেও একটা আপডেট নিয়ে আসলাম। কতগুলো কাজ থাকবে সাথে, তো কাজের নিউজগুলো দেওয়ার জন্য আপনাদের সাথে আমি যুক্ত হয়ে গেলাম। যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো করেন বা না করেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, ভালোবাসা থাকলে অটোমেটিক হয়ে যাবে। তবে শেয়ারটা অবশ্যই করবেন যেন একটা সৌদি প্রবাসীর হইলেও উপকারে আসে। আপনার একটা ভিডিও শেয়ারের কারণে একটা লোকের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিতে পারে। এই জন্য প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা অন্তত শেয়ারগুলো করবেন। তো আজকে তিনটা কাজের আপডেট থাকবে, আপনারা মনোযোগ দিয়ে কাজের আপডেটগুলো শুনবেন, সবকিছু বুঝবেন, তারপরে কল দিবেন, মেসেজ করবেন। সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ কলে অনেক সময় আপনারা পাবেন না। তো আপনারা সবাই হোয়াটসঅ্যাপে নক করার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে আমরা 1 ঘন্টা পরে হলেও আপনার উত্তরটা দিয়ে দিব। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আমাদের ফার্স্ট কাজটা হচ্ছে দাম্মামে। দাম্মামে মোয়াল্লেম লাগবে আমাদের 3 জন, হেল্পার লাগবে 3 জন। কাজ হচ্ছে দাম্মামের কাজটা হচ্ছে ওয়েল্ডার। ওয়েল্ডিং এর যারা কাজ জানেন, অভিজ্ঞ লোক আছেন তাদের জন্য স্যালারি হবে 2800 রিয়াল মোয়াল্লেমের জন্য, আর হেল্পারের জন্য স্যালারি হবে 2400 টাকা। থাকা কোম্পানির খানা নিজের, থাকা কোম্পানির খানা নিজের। অবশ্যই কথাগুলো ভালোভাবে বুঝবেন, তারপরে হোয়াটসঅ্যাপে নক করবেন। ডিউটি হচ্ছে 10 থেকে 12 ঘন্টা, 12 ঘন্টাও হতে পারে, 10 ঘন্টা, 10 ঘন্টাও হতে পারে, কোনো কাফেলা হবে না, নন কাফেলার কাজ। দ্বিতীয় কাজটা হচ্ছে আমাদের ইলেকট্রিক মোয়াল্লেম লাগবে। ইলেকট্রিক কাজ যারা জানেন তাদের জন্য আমরা সব ভিডিওতেই বলি যে সৌদি আসার আগে আপনারা কাজ শিখে আসেন। কাজ শিখে আসলে আপনাদের ফায়দা কি? কারণ কাজ শিখে আসলে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় নক করলে আপনি কি কাজটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার মানে ঝুঁকির সম্মুখীন হতে হবে না। ঝুঁকি বলতে কি বোঝায়? আপনি কাজ না জানলে বসে থাকতে হবে, একজনের পিছনে দৌড়াতে হবে, বা আপনার টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, সেটা আপনার হবে না। আপনি একটু বেরিয়ে বিভিন্ন জায়গায় নক করলে আপনি কি কাজ পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি কাজ শিখে আসলে আপনার সুবিধা। তো ইলেকট্রিক মোয়াল্লেম লাগবে, বেতন হবে 3200 রিয়াল, বেতন হবে 3200 রিয়াল। আর হেল্পারের বেতন হবে 2000 রিয়াল, কাফালা করে নিবে কিন্তু সময় সাপেক্ষে। আর থাকা কোম্পানির খানা নিজের। সেটার লোকেশন হচ্ছে মক্কা, সেটার লোকেশন হচ্ছে মক্কা। 3 নাম্বার কাজটা হচ্ছে আমাদের মক্কা হেরাম শরীফে কিছু লোক লাগবে। এটা হচ্ছে পাইপ ফিটারের মোয়াল্লেম, ইলেকট্রিক্যাল হেল্পার। তো যারা কাজগুলো করতে ইচ্ছুক অবশ্যই পুরা ভিডিওটা ভালো করে দেখে তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করবেন। বারে বারে প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। মোয়াল্লেমের বেতন হবে 1800 রিয়াল এবং হেল্পারের বেতন হবে 1500 রিয়াল। থাকা কোম্পানির খানা নিজের, থাকা কোম্পানির খানা নিজের, অবশ্যই কাফেলা করে নিবে, তবে সময় সাপেক্ষে। দুইটা কাজ কাফেলা করে নিবে কিন্তু সময় সাপেক্ষে। আরেকটা কাজ হচ্ছে আমাদের হাইল সিটিতে। 4 নম্বর কাজটা হচ্ছে আমাদের হাইল সিটিতে। এটা হচ্ছে আরবিতে বলে এটারে তালমিয়া, আরবিতে বলে এই কারিগরটারে তালমিয়া, মানে হচ্ছে গাড়ির ডেকোরেশন যারা করে, গাড়ির সিট খুলতে হয়, লাগাইতে হয়, গাড়িটারে মানে ওই ডেকোরেশন করতে হয়। তো এই ধরনের একটা মেস্তুরি লাগবে। বেতন হবে 1800 থেকে 2500-র ভিতরে, 1800 থেকে 2500-র ভিতরে। থাকা কোম্পানির খানা নিজের, থাকা কোম্পানির খানা নিজের। অবশ্যই কাফেলা হবে, সৌদি আপনাকে দেখে কাফেলা করে নিবে। তো তিনটা কাজ আপনাদের কাফেলা সহ দিলাম, একটা কাজ নন কাফেলা, এবং লোকেশনগুলো প্রত্যেকটা বলে দিয়েছি। কেউ ভিডিওর পরে ফোন দিয়ে বলবেন না যে ভাই আরো বিস্তারিত জানতে চাই, কারণ বিস্তারিত বলে দেওয়া হয়েছে। শুধু আপনার যে খরচের টাকা লাগবে সেটা আমরা ফোনে বলে দিব। যেখানে যে এরকম ডিমান্ড আছে ভাই, এখন আমরা ফ্রিতে কাজ পাই না, যেটুকু পাই আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যারা যোগাযোগ করার ইচ্ছা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কাজগুলা ইমার্জেন্সি আমাদের মোয়াল্লেমগুলা লাগবে এবং হেল্পারগুলা লাগবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ট্রাভেলসের সকল কলিগদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।